যদি আমার কাড়া কোনো জায়গায় বাইরে হোক গ্রামে হোক দৌড়ে যাইয়ে যদি বজড় না দেয় তো কাড়াটা আমি ফেরত নিয়ে আসবো, টাকা ফেরত দিয়ে দিব।
হুম হুম টাকা ফেরত। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা আপনার সামনে দুর্দান্ত কাড়ার সন্ধান নিয়ে এসেছি। কাড়াটা আপনারা দেখলেই মন করবে যে লিবো লিবো, কিন্তু কাড়াটার বিবরণ তুলে ধরবো। আর কাড়াটা কিন্তু একদম হাসলি সিংহে আছে, চোখ তারা কাড়া বিখ্যাত বটে আমাদের এলাকায়, মানে এই দাদার এলাকায়। মানে আশা করি কাড়াটা দেখলে অবশ্যই কেউ বুঝতে পারা যাবে না। তো যাই হোক, কাড়াটা আমি সরাসরি বিবরণ তুলে ধরবো, আর এই দাদা কী কারণে বিক্রি করছে সেটাও তুলে ধরবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
ধরো একটু আপনার নাম পড়ছি।
আমার নাম মনোজ মাহাতো, গ্রাম জোটনাড়, পোস্ট হুড়া কেশবপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন আপডেটটা কিসের হতে চলেছে?
আমার কাড়াগুলো রাখতে খুব অসুবিধা হচ্ছে, মানে ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে গেছি তো, এই তার জন্যে তো বলি বিক্রি করব।
আলাদা হয়েছে। হুম আচ্ছা, তো কাড়াগুলা যে বিক্রি করবেন, তো কাড়াগুলার বিবরণ দু চার কথা আমি জানবো, যে কাড়াগুলো হাল গাড়ি এসব চলে?
হ্যাঁ, হাল গাড়ি সবই চলে, কোনো অসুবিধা নাই, দরকার হলে আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে যেমন কাড়াগুলো রেজাল্ট কীরকম আছে সেটা জানবো।
রেজাল্ট আছে, গ্রামে চারবার লাগাচ্ছি, চারবারে জয়ী আছে, আর বাইরে দুবার লাগাচ্ছি, দুবারে ওখানেও জয়ী আছে।
আর বাইরে আমার কাড়ার সাথে লাগাইছে, তারপর এখানে সমান সমান করা হয়েছে।
হ্যাঁ, একবার তোমার কাড়ার সাথে লাগাচ্ছি, ওখানে ড্র করা হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, আমি আর ওটা বাড়াবো না। তো কাড়াগুলোর হাল গাড়ি এবার কাড়ায় কি মানুষ মারামারি করে কি?
না না কিছু নাই, আমাদের মেয়া ছেলেই সব করে।
তা আপনি বিক্রি করার কারণ হচ্ছে ভাই ভাই আলাদা কারণ।
হ্যাঁ,
তা আপনি এলাকায় লাগাতে পারতেন তো না, আপনার এলাকায় জোর দিতেছিল না,
এলাকায় আমি চার পাঁচ জায়গায় আধার কার্ড দিয়েছিলাম, কিন্তু ওরা ওই শিংলাকে ভয় করছে।
মানে কাড়াটাকে ডরাসি নাই।
না কাড়াটা ডরাচ্ছে না, শিংলাকে ভয় করছে, বলছে চোখগুলো একদম নষ্ট করে দেবে।
আচ্ছা, মানে ওই চোখে লাগে, যতবার লাগাইছে মানে চোখে লাগাইছে, যে আমারও মারে বা চোখ বরবাদ করে দিয়েছিল আমারও কাড়াটাকে, সেটা বলবো নাই, অস্বীকার করা কোনো ই নেই, যেটা সত্যি সেটাই।
হ্যাঁ চোখে লাগে, ওই চোখে, হ্যাঁ চোখ।
তো আপনার কাড়া কি দুটো এঁড়ে আছে না একটা এঁড়ে আছে?
একটা আড়ে আছে, একটা খাসি আছে।
একটা এঁড়ে একটা খাসি।
হ্যাঁ,
আচ্ছা, তো আড়াটা কোন দিকে জোড়েন আর খাসিটা কোন দিকে জোড়েন? বাঁয়ে দাঁয়ে?
আড়াটা থাকে মাইয়া, খাসিটা থাকে দাইনি।
খাসিটা দাঁয়ে। হালো কি একই না আলাদা আলাদা?
না হ্যালো একই, ওই দিক দিয়ে কোনো অসুবিধা নাই, কোনো দাদা যদি বলে তো সেটা দেখাই দিব।
হালো কি? আচ্ছা, তাহলে সব থেকে বেশি কোথায় লড়াই দেখেছিল আপনার কাড়ায়?
এই পলমাতে।
ওই আমারটাই।
হ্যাঁ ওইটাই।
আচ্ছা, মানে ওইখানে মানে প্রায় কুড়ি পঁচিশ মিনিট লড়েছিল, কিন্তু হাফ হারে নেই।
হ্যাঁ হ্যাঁ, হা ফড়েন না, হা ফড়ে না কাড়ে।
আমারটা হাফ হারে গেলো তখন আমি ছাড়াই নিলি, কিন্তু আপনারটা হাফ হারে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না হা ফড়ে না,
তো যাই হোক, মানে ওইটাই হচ্ছে এই কাড়াটা সব থেকে বেশি লড়াই, মানে কুড়ি থেকে বাইশ মিনিটের মতন হবে হয়তো।
সব থেকে বেশি লড়াই। হ্যাঁ,
এখন নিজেই কাড়া ছাড়িয়েছিলি, রেকর্ডিং করার সময় ছিল না, নয়তো অবশ্য রেকর্ডিং করা হয়তো কাউকে দিয়ে।
তো আপনার কাড়াটা যে হাল মানে চালাবার সময় কোনো হোড় ফোড় বা দু তিনজন এরকম লাগে কি?
না না, কোনো ব্যাপার নাই, একাই জোড়া যায়।
একাই
হ্যাঁ, একাই জোড়া যাবে, একাই নিয়ে যাওয়া যাবে গাড়ি জোড়ার সময়।
গাড়ি জোড়ার সময়? এই যে আপনার কাড়ার বলছেন যে লড়াই তড়াই করেও দেখান দিব, যদি আপনাকে বলে যে আপনার কাড়া যদি না মাথা ফাথা দেয় তাহলে কিন্তু কাড়া ফেরত নিয়ে দেবে, তাহলে আপনি কি বলবেন এখানে?
হ্যাঁ, যদি আমার কাড়া কোনো জায়গায় বাইরে হোক গ্রামে হোক দৌড়ে যাইয়ে যদি বজড় না দেয় তো কাড়াটা আমি ফেরত নিয়ে আসবো, টাকা ফেরত দিয়ে দিব।
হুম হুম টাকা ফেরত।
হ্যাঁ,
এটা আপনি ভালো কথাই বললেন, কারণ দেখুন আপনার কোথায় উনি নেবে আর আপনি যাকে দিবেন তাকে ঠকাবেন না, যার সঙ্গে দিবেন তার সঙ্গে একটা ঘরোয়া ব্যাপার হয়ে যাবে।
না না, হ্যাঁ অবশ্যই।
কারণ দেখুন কাড়ালা লাগাবার জন্যই নিবে আর চাষও হবে, পাইকার তো লয় যে ঠেঙায় হাটে ঢোকাবা কিনলে সুলুক পড়ে একদম ডাইরেক্ট বর্ডার, ওটা নাই, যে লিবে রসিকে লিবে, কারণ সিং গছ ভালোই আছে। তো কাড়াগুলার আপনার বয়স কীরকম আছে?
বয়স এই দুই বছর হলো, মানে এই সময়টা লাগার সময়টা
মানে লাগা আড়া কাড়াটা দু বছর হলেও না খাসিটার?
আড়াইটা দু বছর হলো।
আর খাসিটার
খাসিটা একটু ওর থেকে মানে বয়সটা বেশি বটে। এটা দু দাঁত বয়সে নিয়েছিলাম, ওইটা ছ দাঁতে নিয়েছিলাম।
বেশি,
মানে কাড়াটার এই সময় লাগার সময়টা
মানে খাস মানে খাসিটা ছ দাঁত আর আড়াটা তখন দু দাঁত।
দু দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে এত ডিফারেন্স দেওয়া হয়েছে।
হ্যাঁ, এত ডিফারেন্স নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা একটু বলুন, মানে আপনার বাড়ি আসার জন্যে।
আমার অ্যাড্রেস হচ্ছে হুড়া লালপুর থেকে কুলগড়া মোড়, কুলগড়া মোড় থেকে দেড় কিলোমিটার জোরদাঁড়।
দেড় কিলোমিটার জোর। আচ্ছা, আর আপনার ফোন নাম্বার দিয়ে দেবে, ফোন করে যেমন বাড়ি আসে দেখতে হলে, আর না হলে সেই প্রবলেম হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলেই।
আর আপনারা কাড়াগুলা সম্বন্ধে এলাকায় যোগাযোগ করবেন, এলাকার লোকের কাছেও একটু জেনে নেবেন যে কাড়াগুলার বিবরণ কি, বাচ্চা ছেলে ঘুরায়, বাচ্চা ছেলে এসব কিছু করে, মাছ ধরে দিক থেকে কিছু নাই কে। আর হাল গাড়ি আমি নিজেও চালাচ্ছি কাড়াটা, অবশ্য নাই বলবো নাই। তো আমিও তো দেখা যাক এই কাড়াগুলো এবার কেমন কি প্রস্তুতি আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর যদি আপনাদের চয়েস হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর কাড়াগুলোর দাম দড়ি যা হবে ফোনের মাধ্যমেই করবেন বা কাছে এসে করবেন, তার মধ্যে আমি কিছু উল্লেখ করলাম না। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। এরপর এনাদের কাড়াগুলো দেখতে থাকুন। নমস্কার।
এই দেখা দেখি এই গায়ের পরব ঘুরে গেল গো দিদিরা, তোদের সঙ্গে এই দেখা দেখি ঘুরে গেল গো দিদিরা, এই দেখা দেখি মাখামাখি হলুদ মাখামাখি তেল মাখামাখি হলুদ মাখামাখি এর পর ঘোরা গেল গো দিদিরা, এই দেখা দেখি এর পর এই দেখা দেখি এর বড় ঘুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি এর বড় ঘুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি একটু সাজেছিলি গো মা, এগুলো করেছিলি গো মা, দেখিলে কর ফাটে যাচ্ছে হিয়া, দেখিলে ফাটে যাচ্ছে হিয়া।
দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আজকে বিহাতে বিহাতে টানে দে বিহা, তোর বিহাতে বিহাতে টানে দে বিহা। এই ঘুরতে গেলে ঢেলকা মারে চাংড়া চলে যায়, ঘুরতে গেলে ঢেলকা মারে চাংড়া চলে যায়। গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি। গায়ের বড় ফুরা গেল গো দিদি, এই দেখা দেখি। গায়ের বড় ফুরা গেল গো দিদি, এই দেখা দেখি। বলি গো, বলি হে নুনুর মাই, বলে কি হলো? হ্যাঁ কি হলো? সকালে যে হামলা আছো, কি ব্যাপার বলো? বলি এ গো, বলি সকালে সকাল এ তো দাদা দিদিরা বসে আছে, ভালো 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 তো কণ্ঠে ভালো ভালো।